খাবার বাঁচাচ্ছি।
তোর বাহানা আমি জানি, এখন দেখবো।
চম্পা, মাছটা অনেক বড়, তুমি আমার জন্য এনেছো না?
মা আসছে। হ্যালো মা, তোমার জন্য অনেক বড় একটা মাছ এনেছি বাজার।
আমার এত বড় অপমান, তোর মায়ের জন্য মাছ এনেছিস? দাঁড়া খাওয়াইতেছি তোকে মাছ।
এত তাড়াতাড়ি কই যায়?
রাজু, মাছের সাথে চুল্লু হইলে সেই হইতো। এ তো দেখছি মেঘনা চাইতেই জল। হ ঠিক বলছোস। চুল্লু কই পাবি তুই শুধু দেখ। বড় ভাই কেমন আছেন? এত সুন্দর সুন্দর লিচু একটা খাই। সাবধান, লিচুতে হাত দিবি না। আরে ভাই, একটা লিচুই তো চেয়েছি, আপনি এমন কেন? ওই হালার পুতেরা খাড়া কইতাছি। আজকে চুরি করা চুল্লু খামু। হবে এটা ঠিক কইতেছোস। তুই পারবি আমার সাথে? 1 2 3 স্টার্ট। তাড়াতাড়ি যা, ওর আগে যা, তাড়াতাড়ি যা।
এই রসুনগুলো সিলাইয়ে ফেলো, আমি একটু পরে আইতাছি।
চুল্লু খাইলে চলে আয়, কিছু একটা করতে হবে। রোশন, একটা বুদ্ধি পেয়েছি।
রসুনগুলো সিলাইছো? খালি চুল্লু খাওয়ার ধান্দা।
মদনা, রাজু তুই আইয়ে পড়ছোস? তুই ডাকছো আর আমি আসবো না, এটা কোনো সময় হইতে পারে?
আসসালামু আলাইকুম। নিজেকে খুব চালাক মনে করো।
ও চম্পা, আজকে মোটুর গার্লফ্রেন্ড মোটুকে ছেড়ে চলে গেছে, এজন্য ওকে সান্ত্বনা দিতে এসেছি শুধু। আরে বেটা কান্দিস না, একটা গেলে আরেকটা আসবে।
যাও রোশন, আমাকে কি বোকা মনে হয়?
দৌড় দে।
ভাই, আমাদেরকে বাঁচান, একটা ডাইনি আমাদের পিছনে পড়েছে। তোমরা পেছনে যাও। লাইক করো সবাই, লাইক করো।
কমেন্টে ইমোজিটা দিয়ে যান।